এ যুবক, ওই যে ওই যে পার্কের সিপাগুলি তো ওই যে পাশে বসে একটা মেয়ের মনে আছে, ওই ভিডিও কিন্তু আল্লাহর কাছে আছে। ওই ব্যাপারে আল্লাহ একদিন জিজ্ঞাসা করবে, কথা কয় না কা? এই চাচা সত্তর বছর পার হয়ে গেছে, ওই যে বাইশ বছর বয়সে ওই যে ছোটবেলা নৌকা চড়ে ওই যে চরের ভিতর গেলেন না, ওই যে কাশফুলের পাশে একটা মেয়ের হাত ধরে, হ্যাঁ হ্যাঁ মনে আছে, ওই ভিডিও কিন্তু আল্লাহর কাছে আছে। এ যুবক, ওই যে রাত দুইটার দিকে ওই যে উত্তর পাড়া শেফালির জানালায় গেলে না, ওই ভিডিও কিন্তু আছে। হাসে হাসে বোঝে না। তুমি যা যা করছো পিতা মাতার চোখকে ফাঁকি দিয়া পিকনিকের নামে চলো না একদিন ঘুরে আসি সুখের শহর স্বপ্নপুরী। তুমি পিকনিকের নামে স্বপ্নপুরী গেছো, ভিন্ন জগৎ গেছো। যুবক, বাবা বলেছে আব্বা আমি একটু পিকনিকে যাব। যুবক ছেলেটারে আপনি টাকা দিয়ে পাঠায় দিলেন, যাও আব্বা শিক্ষা সফরের নামে। ছেলে এখন বান্ধবীকে নিয়ে সফরে গেছে। এই বাপের যে কি হবি ভাই। যুবতী মেয়েটা বন্ধু বান্ধবের সাথে স্কুল কলেজে পড়ার নাম করে যুবতী মেয়ে একা ছাড়িয়ে দিয়েছেন। এখনো স্বপ্নপুরে যায়া কি করতেছে আপনি জানেন? ওই যে ফুলের গোড়ায় আপনার মেয়ে বসেছিল তো, ওই যে হোটেলে দুইশো দুই নাম্বার রুমে আপনার মেয়ে ছিল। এই কথা কয় না কেন? লজ্জা লাগে শুনতে। বাস্তব বাস্তব। আপনার যুবতী মেয়েটা যায় পার্কে ঢলাঢলি করে, কলেজের ক্যাম্পাসে ঢলাঢলি করে, ডাব একটা নিয়ে পাইপ দুটো লাগাইয়া দুই বন্ধু মিলে পানি খাইতেছে। আপনি খবর জানেন? বাড়িতে বসে আছেন, আপনি জানেন না তো সন্ধ্যাবেলায় কুষ্টিয়ার গোল চত্বরে বসা ঠান্ডা জুস, ওরা কিন্তু গিলাসে একটা পাইপ দুটো ছিল, বিয়ে করার আগে সুন্নত আমল করেছিল। কথা কয় না কে? এরকম যুবক অবশ্য কুষ্টিয়াতে নাই। কুষ্টিয়ার মানুষ আল্লাহর ওলি, কথা বলেন, রাগ করতেছেন মনে হয়। যুবক দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে যে যা করতেছি সব হিসাব একদিন দিতে হবে কার কাছে? কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের ব্যাপারে আবদ্ধ। আপনার জীবনের প্রত্যেকটা কৃতকর্মের জবাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। এই যে শীতের মৌসুমে পিকনিক কমে না বাড়ে? চলো কুয়াকাটা যায়, চলো কক্সবাজার যায়, চলো বান্দরবন যায়, চলো কই যায়, এই যে বাগেরহাট, করমজল, সুন্দরবন আছে না নাই? এই যে পিকনিকের নামে আপনার যুবক যুবতী মেয়ে ছেলেকে ছেড়ে দিলেন, জানেন ওরা কি করে? কথা কয় না কেন? আপনার যুবতী মেয়ে পিকনিকে যাবে, আপনিও সাথে যান যে মা আমি অনেকদিন ঘোরার সুযোগ পাই না, এই সুযোগে তোমার সাথে একটু যাব। দেখেন যায় দেখেন খালি কারবারটা কি। না হলে মেয়ে কই যাবে, আগের দিন যায় ওই এলাকায় থাকেন আর মোবাইল একটু ভিডিও করেন, আপনার মেয়েটা আপনি ভিডিও করেন। কথা কয় না কেন?
এই জন্য বাবা নামের গাধা হওয়া যাবে না, বাবার নামের অবহেলা হওয়া যাবে না। মেয়েটা যুবতী হওয়ার পর ওর প্রত্যেকটা দিন কই কাটে, কিভাবে কাটে, ওই স্কুলে কতটা সময় দেয়, কোচিং এ কতটা সময় দেয়, কোন স্যারের সাথে কি ক্লাস করে, আপনার খবর নেওয়ার দরকার আছে। আপনি দায়িত্বশীল বাবার আচরণ করেন। আপনার যুবক ছেলে আর মেয়ে যৌবনের কারণে যা গুনাহ করবে বিকাশ হয়ে আপনার অ্যাকাউন্টে জমা হবে। বলতেছেন হুজুর আমার বিকাশ খোলা নাই, খোলা লাগবে না, ফেরেশতারা খুলে দিবি। কথা কয় না কেন? তাহলে আপনার যুবক আর যুবতী মেয়েটাকে নজরে রাখবেন তো ইনশাল্লাহ। টাচ মোবাইল কিনে দিয়েছেন, মাঝে মাঝে ছেলের মোবাইল নিয়ে চেক করবেন গ্যালারিতে কি কি আছে, ইমো মেসেঞ্জারে কার সাথে কথা বলে, কথা কন না কেন? দরকার দরকার আছে না নাই? আপনার ছেলেটা যুবক দরজা লাগায় আর গুনাহ করুন, ওই দরজা লাগাইয়া মোবাইল অ্যাপের ভিতর কম্বলের ভিতরে নিয়ে কি যেন দেখে আর মাথাটা নাড়ায়, হুম আছে না নাই? তা আপনার ছেলেটাকে দরজা বন্ধ করে গুনাহ করতে দেবেন না। আর ক্লাস করার সময় শুধু ওর ফোনটা ওর হাতে দেবেন, অন্য সময় ফোন আপনার কাছে রেখে দেবেন। কথা বলে না কেন? কারণ আপনার এই ছেলে টাচ ফোন ফোন পেয়ে পর্নোগ্রাফি দেখতে পারে, অশ্লীল নাচ গান ভিডিও দেখতে পারে, এই মোবাইল আপনার ছেলেকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। কথা বলে ঠিক কিনা? খালি বাসের পিছনে লেখা দেখেছেন মেয়েকে মোবাইল নয় কি দেন, শিক্ষা দাও, আর ছেলেকে বাইক নয় কি দাও, জীবন দাও। দেখেন এলে ডাইলগ, এই কথাগুলো কিন্তু বাস্তব। মেয়ের হাতে বিয়ের আগে ফোন দিন না, আর যদি দেন মনে করেন একটা ফোন দশ হাজার কিনে দিয়ে যদি মেয়ের বিয়েটার খরচ বেঁচে যায়, এই নিয়েও যদি থাকেন দেন, তাহলে আপনার টেনশন নাই, ওই দশ হাজার টাকা দিয়ে আপনার মেয়ের বিয়েটা পারি হয়ে যাবে। বাবা হিসাবে আপনার আর খরচই করা লাগবে না, ও মোবাইল দিয়ে বিয়ে করে ফেলে দেবে। কথা কয় না কেন? মেয়েটা ইউনিভার্সিটি শেষ করবে সামনের বছর, বাবা হাজি মানুষ বলতেছে মা তোমার না আমার চিন্তা, আর এক বছর তাহলে তো ফাইনাল। তো আমি চিন্তা করেছি মা উত্তরপাড়ায় হাজি আব্দুল সালামের ছেলের সাথে তোমার একটু বিবাহের ব্যবস্থা করো। মেয়ে বলতেছে বাবা আমাকে নিয়ে এত টেনশন কেন করতে হবে, আমি কি আর কষি খুকি আছি, ও কাম তো আমি চার বছর আগেই সেরেছি। কথা কয় না কেন? তো এই হলো বাস্তবতা। আপনি ছেলে মেয়ের বিয়ে দেবেন এই আশায় বসে আছেন, ওরা তো আগেও কাজ শেষ করেছে। কথা কয় না কেন? এই জন্য যুবক হলে ছেলে মেয়েকে কন্ট্রোলে রাখতে হবে, হেফাজত করতে হবে, নজরদারিতে রাখতে হবে, সিআইডি বাবা মা হওয়া লাগবে। আপনার একদিনের শাসন আর ফেরার কথা তিনটায়, কেন পাঁচটা আসলো, দুই ঘন্টা কই ছিল খবর নেন, একদিন রিমান্ডে নেন। আর জীবনে কোনোদিন যদি আধা ঘন্টা এদিক সেদিক হয়, বাবা জামি ছিলাম, স্পেশাল ক্লাস হয়েছে, বান্ধবীর বাড়িতে গেছিলাম, সব বন্ধ। কথা কয় না কেন? আমি তোমাকে আড্ডা দেওয়ার জন্য পাঠাই নাই, শিক্ষা দেওয়ার জন্য পাঠাইতেছি। মানুষের মতো মানুষ বানানোর পাঠায় আসে পাঠাইতেছি, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার জন্য। আমার রক্তে ঘাম ঝরানো পয়সা দিয়ে আমি চাই আমার ছেলেটা মানুষের মতো মানুষ হবে। প্রেম করার জন্য বিশ্ববিদ্যালয়ে পাঠাই না। কথা বলে ঠিক কিনা? পারবেন? পারবেন বলতে পারবেন? তাহলে বাবার মতো বাবা হন, আল্লাহ কবুল করেন। হয়তোবা দুই একটা কথা একটু খুব গভীরে বলেছি, মন খারাপ কইরেন না।
একটু বলা দরকার, আকার ইঙ্গিতে বললে তো বোঝেন না, ওই জন্য ডাইরেক্ট মেরে দিছি।
বলা দরকার। ডাইরেক্ট মেরে দিছে।
হ্যাঁ, তাও যদি আপনার হুঁশ ফেরে, আমার এ কথা শুনে যদি আপনি আজ থেকে আপনার ছেলে মেয়ের ওপর নজর রাখেন, আপনিও বাঁচবেন, আপনার ছেলে মেয়েও বাঁচবে।
হ্যাঁ, তাও যদি আপনার হুঁশ ফেরে, আমার এই কথা শুনে যদি আপনি আজ থেকে আপনার ছেলে মেয়ের উপর নজর রাখেন, আপনিও বাঁচবেন, আপনার ছেলে মেয়েও বাঁচবে।
আল্লাহ বোঝার তৌফিক দান করুন।
বোঝার তৌফিক দান করুন।
কারণ ওদের বয়স কম, ওরা এই সময় পাপ করবে, গুনাহ করবে, ওরা এই সময় পাপের জন্য ছটফট করবে।
ওদের বয়স কম, ওরা এই সময় পাপ করবে, গুনাহ করবে, ওরা এই সময় পাপের জন্য ছটফট করবে।
আপনার উচিত ওকে দায়িত্বে রাখা, কন্ট্রোল করে রাখা।
আপনার উচিত ওকে দায়িত্ব কন্ট্রোল করে রাখা।
বাবা দেখো, আমার একটা সম্মান আছে, এমন কিছু করবা না যাতে বাবার সম্মান নষ্ট হয়ে যায়।
বাবা দেখো, আমার একটা সম্মান আছে, এমন কিছু করবা না যাতে বাবার সম্মান নষ্ট হয়।
সব সময় উপদেশ দেবেন।
সব সময় উপদেশ, যে কয়টা বছর বিয়ে না সে কয় বছর উপদেশ দিয়ে সালাম ইনশাআল্লাহ।
যে কয়টা বছর আর বিয়ে না দিয়েছেন সে কয় বছর উপদেশ দিয়ে চালান লাগবে। পারবো তো ইনশাল্লাহ। এদিক খেয়াল করেন, ও সময় তো শেষ, রাগ করতেছেন না?
এদিকে খেয়াল করেন, সময় তো শেষ, করতেছেন না?
তাহলে চার নাম্বার, যাই হোক ইউসুফ নবীর কথাটা বলতে চাইছিলাম, ভালো হইতো।
ভালো হইতো।
মমিন বান্দার চার নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে হেফাজত করা।
মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে হেফাজত করা।
যৌবন দিয়েছেন কে?
যৌবন দিয়েছেন কে?
এই শোনেন শোনেন, এই চাচা একটু বাজান, একটু ওটা বাসা করে না, শোনেন।
শোনেন শোনেন, এই চাচা একটু বাজান, শোনেন।
চার নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে হেফাজত করা।
চার নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে হেফাজত করা।
আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে সংযত রাখা।
আল্লাযীনা নিজের যৌবনটাকে সংযত রাখা।
মুমিনের যৌবন হেলায় খেলায় বিক্রি করলে হবে না।
খেলায় খেলায় করলে হবে না।
মুমিনের যৌবন কালের হিসাব নেবেন কে?
মুমিনের যৌবনকালের হিসাব নেবেন কে?
যৌবনকালে আপনি আমি গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করেন।
যৌবনকালে আপনি ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করেন।
যৌবনকালে লম্বা সময় রুকু করা যায়, লম্বা সময় সিজদা করা যায়, লম্বা সময় নামাজের ভিতরে দাঁড়িয়ে থাকা যায়।
যৌবনকালে লম্বা সময় করা যায়, লম্বা সময় সিজদা করা যায়, লম্বা সময় নামাজের ভিতরে দাঁড়িয়ে থাকা যায়।
যৌবনকালে ঠান্ডা পানিতে ওযু করে যায় নামাজে দাঁড়ানো যায়।
যৌবনকালে ঠান্ডা পানিতে ওযু করে যায় নামাজে দাঁড়ানো যায়।
বৃদ্ধকালে এগুলো করা সম্ভব হয় না।
বৃদ্ধকালে এগুলো করা সম্ভব হয় না।
বৃদ্ধকালে হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, সোজা করতে খালি কোতা কোতে আল্লাহ আকবার, ওই কুতাকুতি করতে শেষ। বুড়ে চাচারা মন খারাপ করেন না, কারণ বাজান আমারও একদিন হবে, আমিও বুড়ে যেদিন হবে সেদিন ঠেলা আমিও বুঝবো। আপনার রাগ কইরেন না, কিন্তু বয়স হয়ে গেলে বয়সের ভারে লম্বা সময় রুকুতে থাকা যায়। মনে হচ্ছে যে বেশি সময় থাকলে আমি পুড়ে যাব, সিজদায় বেশিক্ষণ থাকলে মাথা ঘুরে যায়। কিন্তু যৌবন কালে একটা পাওয়ার থাকে, কথা কয় না কেন, শরীরের চামড়া থাকে টাইট, ওই সময় ইবাদতে করা লাগবে ফাইট। আর যখন হয় চামড়া ঢিল তখন তাই আল্লাহর সাথে মিল। বউ বাচ্চাও দেখতে চায় না, কোনো বাজারে চলে না, অসল পয়সা হইয়া মসজিদে লাঠি ধরে কোনো মতে যাচ্ছে। এই বয়সটা আল্লাহ দিয়ে লাভ আছে নাকি এই যৌবনের উত্তম সময়টা আল্লাহর ইবাদতে কাটানো দরকার আছে না নাই? এ যুবক, তুমি যৌবনকালে গুনাহ করতে ভালোবাসো, আর যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যৌবনের এই মোক্ষম সময়টা আল্লাহর ইবাদতে কাটাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এ যুবক, সোনার যৌবন চিরকাল থাকবে না, এ রঙের যৌবন একদিন জং ধরে শেষ হয়ে যাবে, কাঁচা দাড়ি একদিন সাদা হয়ে যাবে, টাইট চামড়া একদিন ঢিল হয়ে যাবে। কথা বলেন না কেন? কিন্তু আসলে নামাজের সময় একেবারে নিকটবর্তী, পাঁচ মিনিটে আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ। যারা বই নেবেন গাড়িতে গেলে বই পাবেন। শোনেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। চার নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে হেফাজত করা, নিজের যৌবনটাকে সংযত রাখা।
চার নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে হেফাজত করা, নিজের যৌবনটাকে সংযত রাখা।
ইউসুফ নবীকে জোলেখা কামনা বাসনা পূরণ করার জন্য দশটা দরজায় তালা বন্ধ করেছিল এবং কাছে যা বলে দিলে বড় জ্বালারে পাঞ্জাবিওয়ালা, হুজুর তো কিছুই বোঝে না, হুজুর সবই বোঝে, খালি নারীদের ছলা কলা বোঝে না।
কামনা বাসনা পূরণ করার জন্য তালা বন্ধ করেছিল। কলা বোঝে।
ভালো করে বোঝেন।
ভালো করে জোলেখা বলে, ইউসুফ
এইবার জোলেখা বলে, ইউসুফ তোমার চোখ দুটো ভারী সুন্দর। ইউসুফ আলাইহিস সালাম বলেন, যে চোখ আল্লাহ সৃষ্টি করেছেন তারে তুমি ভয় করো। ইন্নী আখাফুল্লাহ, অন্তরে আল্লাহর ভয়। ইউসুফ আলাইহিস সালাম জোলেখার মনের মতিগতি বুঝতে পেরে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আল্লাহকে বলেন, আল্লাহ ইজ্জতটা বাঁচানোর জন্য দৌড় দেওয়ার দায়িত্ব আমার, আর আপনার কুদরত থেকে দরজা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। এই কথা বলে দৌড়ে মারছে দৌড়, আল্লাহর কুদরত থেকে দরজা খুলে গেছে। বলেন সুবহানাল্লাহ। শেষ দরজায় যা জোলেখা মারছে পিছন দিকে থাবা, ইউসুফ নবীর জামা ছিঁড়ে গেছে। ইউসুফ নবী বলে, জামা ছিঁড়ে ছিঁড়ুক, ইজ্জত হারানো যাবে না। এই কথা বলে জোলেখা শেষ দরজায় যা দেখে তার স্বামী আজিজ মিসর দাঁড়ায় আছে। কথা কয় না কেন? রাগ করতেছে? স্বামী আজিজ মিসর দাঁড়ায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। স্বামীকে দেখা মাত্র জোলেখা ন্যাকা কান্নার অভিনয় শুরু করছে। হাইরে, ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে ইউসুফ আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে, আর একটু দেরি হলে সর্বনাশ হয়ে যেত। যে মেয়ে কথায় কথায় কান্না করে বুঝবেন ওই মেয়ের ভিতর ভেজাল আছে। এত কান্দিস কে, তোর চোখে কি মোটর বসানো আছে, সুইচ দেওয়া হয় না, টপ টপ করে পানি পড়ে। কথা কয় না কে? এ পাগলি কি আছে ঘটনা খুলে বল, যদি তোর কথা শুনে মনে কাঁদা লাগবে তো স্বামী স্ত্রী দুইজন মিলে কাঁদবো। কথা কন না কে আপনারা? এরপরেও কান্না সহ্য করবেন না, আগে চুপ করবে। এ চুপ। যে মেয়ে কথায় কথায় কান্দে, কয়, আমার দুনিয়াত কেউ নাই, কেউ নাই তো বেঁচে আছো কেমনে? আছে না না এরকম? রাগ করতেছেন মনে হয় না? তো জোলেখা একা কান্নার অভিনয় শুরু করে বলতেছে, ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে আমার ইজ্জতের দিকে হাত বাড়াইছে, আর একটু দেরি হয়ে গেলে আমার কত বড় সর্বনাশ হয়ে যেত। এই কথা বলে নেকা কান্নার অভিনয় করতেছে আর মনে মনে বলতেছে, মরার স্বামী আসার সময় পাইলি না। মিথ্যা তহমত দিয়া নেকা কান্নার অভিনয় কইরা ধর্ষণের আসামি বানাইয়া ইউসুফ নবীকে সাড়ে নয় বছর জেল খাটাইছে জোলেখা। এর জন্য নারীদের ষড়যন্ত্র বড় মারাত্মক, শয়তান ওদের কাছে ফেল। এজন্য যুবক পুলিশে ধরলে বাঁচবি, র্যাবে ধরলে বাঁচবি, কোন নারীর সলকত সলা কলায় পড়ে, প্রেমের জালে পড়ে, ওদের মিষ্টি কথার জালে পড়া, ওদের মায়ার জালে রূপার জালে একবার যদি পাটকে যায়, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। সারা জীবন কাদার পরেও ওই কাল নাগিনীর বিষাক্ত সবল থেকে তোরা বাঁচতে পারবি না। ওরা ছেলেদের ভালোবাসে না, ওরা কোন ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে। ওদের ভালোবাসা থ্রি পিসে বন্দি, আইফোনে বন্দি। যে যত দামি গিফট করে তারে তত উজাড় করে ভালোবাসে। একটা নারীর কয়টা যে প্রেমিক নারীও জানে না, একটা ছেলের কয়টা যে প্রেমিকা ছেলেও জানে না। এজন্য মফিজ হয়ে নারীর পেছনে ঘোরার চাইতে বিয়ে করে বইয়ের পেছনে ঘোরো, জীবনে শান্তি পাওয়া।
আর পাক নামও কইরা নিজে পছন্দ কইরা বাবা মারা এসে বলে, মা আব্বা আমি তো উত্তর পাড়া লাকিরে পছন্দ করেছি, রাজি থাকলে এক চাপুন, না হলে দুই চাপুন। এই সিস্টেম করে যারা বিয়ে করেছে প্রেম করে, জীবনে কেউ সুখী হবে না। কারণ প্রেম করে কেউ সুখী হয় না। পিতা মাতা মুরব্বীদের দোয়া আছে যেখানে বরকত আছে। পিতা মাতা দোয়া করে যেই জায়গায় বিয়ে দেবে এই জীবনে শান্তি আছে। কথা কয়, রাগ করতেছেন না? যাই হোক, নামাজের সময় হয়ে গেছে, তাছাড়া আরো কিছু বলতাম। তাহলে চার নাম্বার, নিজের যৌবনটা হেফাজত করব। কার ভয়ে?
কার ভয়ে?
আল্লাহর ভয়ে। আমরা যৌবনের সময়টা প্রত্যেকটা সেকেন্ডের হিসাব আল্লাহর কাছে দিতে হবে।
আল্লাহর ভয়ে আমরা যৌবনের সময় সেকেন্ডের হিসাব আল্লাহর কাছে দিতে
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন।
বলেন আমিন।
পাঁচ আর ছয় নাম্বার গুণাবলী, আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। এই ভাই দুই মিনিট শোনেন। পাঁচ নাম্বার গুণাবলী আমানত রক্ষা করা। এই জীবনটা আমানত, ছেলে মেয়ে আমানত, স্ত্রী সন্তান আমানত, বক্তার কাছে শ্রোতা আমানত, ইমামের কাছে মুসল্লি আমানত, ডাক্তারের কাছে রুগী আমানত, শিক্ষকের কাছে ছাত্র ছাত্রী আমানত, চেয়ারম্যানের কাছে ইউনিয়নবাসী আমানত, এমপির কাছে নির্বাচনী এলাকার মানুষ আমানত, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বাংলাদেশের সকল মানুষ আমানত, বিচারপতির কাছে যারা বিচার চাইতে যাবে এই মানুষগুলো হলো আমানত। কথা কয় না, কথা কয় না, রাগ করতেছেন মনে হয়? আমানত রক্ষা করা পাঁচ নাম্বার, আমানত রক্ষা করা। ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মুমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজে তা বাস্তবায়ন করে। মুমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে? তাহলে পাঁচ নাম্বার, ছয় নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। সাত নাম্বার হলো আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সাত নাম্বার হলো নিজেদের সলাতের প্রতি যত্নবান হওয়া, যত্ন সহকারে সলাত আদায় করা। আল্লাহ এক নাম্বার গুণাবলী সলাত দিয়ে শুরু করলেন, সাত নাম্বার গুণাবলী সলাত দিয়ে শেষ করলেন। সলাত যত্ন সহকারে আদায় করা। আসর পরে মাগরিব পর্যন্ত মসজিদে মন যেন টাঙানো থাকে। যে ব্যক্তি একা নামাজ পড়ে না, স্ত্রী ছেলে মেয়ে সন্তান সবাইকে নামাজি বানায়। কথা কয় না। সলাতের প্রতি যত্নবান হওয়া, এই সাতটা গুণাবলী যদি অর্জন করতে পারেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন তারাই উত্তরাধিকারী হবে জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবে। আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। বলুন সুবহানাল্লাহ।